নমস্কার, শুভ সকাল বন্ধুরা। তো দেখো এখনও রোদ উঠেনি, আর ঠান্ডাটাও খুব পড়েছে আজকে, হাওয়াও দিচ্ছে। তো কাজে বসেছিলাম, এই উঠলাম। কাজেও বসতে ইচ্ছা হচ্ছে না, হাত পা কি ঠান্ডা হয়ে যাচ্ছে যেন। বরের জ্যাকেট পরে নিয়েছি, জ্যাকেট পরে পুকুর পাড়ে চলে এসেছি। আমাদের পুকুরে যেদিকে তোমাদেরকে দেখিয়েছিলাম, উনান করেছিলাম, ওখানটায় একটু রোদ্রু পড়ে, মাঝে মধ্যেই ওখানটায় চলে আসি, একটু রোদ্রে দাঁড়িয়ে পড়ি। তো আজকে যেহেতু বাইরে এখনও রোদ আসেনি, তাই উঠে হেঁটে হেঁটে চলে আসি পুকুরের দিকে। বলি পুকুরের দিকে আসছি তো তোমাদের সঙ্গে একটা কথাও বলি একটু। তো কেমন ঠান্ডা পড়েছে তোমাদের ওপাশে? কে কোথা থেকে ভিডিও দেখছো, কত ঠান্ডা লাগছে বলো? আমাদের কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে। পৌষ মাস মানে ঠান্ডা পড়বেই, এটা জানা কথা। কেন আমরা যখন ছোট ছিলাম তখন পৌষ মাসে পিঠে খাওয়ার দিন আমাদের গ্রামে দেখতাম আমাদেরকে তুলে দিত, তুলে বেশ গরম জল দিয়ে স্নান করিয়ে দিত, গায়ে হলুদ টলুদ দিয়ে দিত। কেন দিত জানি না, তখন ছোটো ছিলাম বুঝতাম না। তারপরে বস করিয়ে দিত, বসে থাকতাম। তারপরে পিঠে হতো গরম গরম, আমার দিদা করতো, তো সবাই খেতাম আমরা। এখন আর নেই ওই সব দিন। এখন গ্রামে আমরা যে এখানে গ্রামে থাকি, তাও গ্রামেও সেই ধান চাষ সব কিছুই হয়, সেই অনুভূতিটা কিন্তু নেই। কিন্তু আগে যে আমরা ছোট ছিলাম সেই সময়কার অনুভূতি, ঠান্ডায় বলো এমনি সময়কার অনুভূতি এখন আর নেই। তাই ঠান্ডাটাও আগে।